এই যে আপনার কোন ওদের একটা দোকান আছে ভাই, শিবে গিয়ে দোকান নাম কি আছে, মারা গেল, শমশের ভাই। শমশের ভাই প্রথম হলো সিনজেন্টার কোম্পানির ডিলারে ছিল তখন। এই যে এখন এসে আবার সিনজেন্টার একটা কোম্পানির ওষুধ আছে, অ্যামিস্টার টপ আছে না? এমন কোনো কৃষক নাই যে এই ওষুধ না কিনে। এই ওষুধ যদি গামর থেকে দেওয়া শুরু করে, আল্লাহ দিলে ধানের দানা হবি, কালার হবি, সেইরকম পুরো চকচকে হবি। আচ্ছা, এত বড় একটা দামি ঔষধ সরকার ইচ্ছা করলে এর দাম 1630 টাকা বাজারে, সরকার যদি ইচ্ছা করে যে এর দাম 500 টাকা আমরা কৃষক দেব, তাতে কত হাজার কোটি টাকা ভর্তুকি দেওয়া লাগে লাগুক, আমরা দেব। হে সরকার পারত না, কিন্তু সরকার কৃষকের চিন্তা করে না। কারণ কি, সরকার ভোট নেয় এই হাঁসালা, মূলালা, ধানালা, বাগুনালা, রিক্সাওয়ালা, ভ্যানালা, খাটে খাওয়া মানুষ ছুটা খাটে চুক্তি করে, এর কেড়ে রং করে। এই যে আপনাকে এটি লুৎফর নামে একটা লোক নাই, হ্যাঁ রং করে, আমার সাথে জেলখানা যাচ্ছিল, সেই গান কয় ওই কে আছে নাকি গো, হয়তো মর যায় পাশে বসে থাকিস কে, এটি আর ওর কান, ওর গান শুনে জেলখানা মানুষ কান দিচ্ছে। আল্লাহু আকবার। কতক্ষণ কি বলছিলাম? এই অ্যামিস্টার টপের দাম সরকার যদি ভর্তুকি দিয়ে দিত, মানুষ খুশি হয়ে গেল নি। কিন্তু ওরা এগুলোর চিন্তা করে না, ওরা খাচ্ছে কোম্পানির থেকে টাকা খায়, খালি দাম বাড়াও বাড়াও বাড়াও। কতক্ষণ এই সাধারণ লোক ভোট দেয় আর বড় বড় অফিসাররা ভোট নেয়, ওরা গরিব মানুষের ভোট লিয়ে দা ঢাকা, খালি ওর কেনেই বেতন বাড়ায়। হ্যাঁ কতক্ষণ ওর কেনে বেতন বাড়ায়। যাদের যাদের শক্তিতে আল্লাহ রহমত নিয়ে ভাতের জোগাড় দেয়, আলুর জোগাড় দেয়, পেঁয়াজের জোগাড় দেয়, তার কেনে কোনো দাম নাই, দাম খালি অফিসারের আর ওই মন্ত্রীকে। হ্যাঁ কতক্ষণ এগুলা দেখে দেখে আমরা হাফসে গেছি। কতক্ষণ টাকা এখন নতুন বাংলাদেশ গড়তে হবে। কে রাজি আছেন? তাহলে এখন হাত ভালো, এই হাত ভালো হাত দেয়া ভালো কাজ করা লাগবে। কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এই দুই হাতের কাজ এখন করতে হবে। আগে দুনিয়া ঠিক, তারপরে আখেরাত ঠিক। এখানে যতগুলো মানুষ আছেন, কারু বেটা কি বেনামাজি নাই? এই তোর তাহলে এই দেখ নামাজি বানানোর দায়িত্ব কার? আমার দেশে 5,12,000 মসজিদ আছে, কিন্তু শুক্রবারে যত মানুষ নামাজ পড়ে তারই 10 আনা লোক খালি জুমার নামাজ পড়ে, আর 4 আনা লোক মাগরিব পড়ে আর জহরে নামাজ পড়ে, আর 2 আনা লোক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর বাদ বাকি লোক নামাজ পড়ে না। এই নামাজি যদি আপনার বেটা হয়, আপনার ছেলে হয়, আপনার কি উপকার?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষেরা, মোশার বাচ্চা আসুক আসুক আসুক, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, মোশাররফ ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আরে আমার কলজে রে।
ভাই আচ্ছা, মারহাবা, আসেন আসেন ভাই, বসেন।
আসসালামু আলাইকুম। ভাই কয় কথাটা কি সুন্দর।
ফাইন।
আসসালামু আলাইকুম।
আলাউদ্দিন ভাই আসেন, আলেকজান্ডার ভাই, হ্যাঁ মারহাবা।
আসসালামু আলাইকুম।
আমি এটা খুঁজলাম,
মাঝে মধ্যে আমার ভাই কি সুন্দর করে একবার কলজে রে।
মারহাবা মারহাবা, ধন্যবাদ। বসেন, ওনাদের বসতে দেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মৌলিক চাহিদা পাঁচটা, এটার গ্যারান্টি দেবে সরকার। কথা কন না? এই গ্যারান্টি যদি দেওয়া হতো, আমার দেশে এত ইজি বাইক, ইজি ভ্যান, লসিমন করিমন সিএনজি চলতো না। প্রত্যেকটা টাউনে এগুলা যানবাহনের অত্যাচারে মানুষ হাঁটতে পারে না। মানুষ অভাবের তাড়নায়, অভাবের তাড়নায় যে দেশে 60 টাকা সার মূল্য আর 80 টাকা কেজি বাগুন, সেই দেশে মানুষ হাত করে খাবি কি দিয়ে? কতক্ষণ এই জন্য জমি বেচে কর থুয়া
বলুক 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 না বলেন বলেন না না বলুক আপনি কোন না কোন
ভাই এনে থাকুক, কি হচ্ছে আপনি মাথা মারেন খা।
কতক্ষণ কতক্ষণ মূলার বাগুনের দাম বাড়ছে।
বক্তৃতা শোনা লাগবে এগুলো এমপি মন্ত্রীর। ওই বায়তুল মোকাররম ইমাম যদি জালিয়াতি না করতো, ওখানে সচিব, এমপি, মন্ত্রী, তার ডিএমপি কমিশনার, এ হারুন আঙ্কেলের মতো বদমাইশ। হ্যাঁ, কতক্ষণ যারা বাংলাদেশে জলাঞ্জলি করেছে, এদের সামনে ইমামতি করছে ওই ইমাম, অথচ আসল কথা বলে নাই, যার কারণে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কাফিলউদ্দিন সরকার বলছে শেখ হাসিনা জান্নাতি, জান্নাতি লোক পালাবি কেনা? ওবায়দুল কাদের তো বহুদিন করলো পালাবো না, তা আপনি কোনটি গেছেন? হ্যাঁ, আমার একটা মামা আছে ঢাকায়, তদন্ত ওসি, বাড়ি পাকুড়িয়া। আমি বললাম মামা কি খবর? বলছে খবর খুব ভালোই, অসুবিধে নেই। তা আমি কোনোবারে আমি একটা খবর শুনতে যাচ্ছি, তো এই কজনকে ধরে তুলেন আপনারা, এরা এর মোটিভটা কি? তো কোথায় আপনি কোন? আমি কোন আমার একটা মোটিভ হচ্ছে, মনে হয় পলক এমপি ওই ইনুক করছে যে ইনু ভাই তুমি তো মেম্বার দাঁড়ালো ভোট পাইলে হেন না, শেখ হাসিনা ইচ্ছা করে তোমার খালি ঝুন মারার জন্য মন্ত্রিত্ব দিছে। ঝুন চেনেন? ওই উমর ভারত গরু বিক্রি হয় না, যেই গরু বেচে ওর সাথে একটা ঝুন মারা পার্টি থাকে। ওই যখন ওই গরু আলার কাছে যায় তখন ওই হাত আগে দেয়, যদি 3 লোক ধরে থাকি মারে তাহলে ঝুন পাটি কবি 300 টাকা পাবো, যদি 2 লোক ধরে তাহলে 2 লোক পাবো। তে ওই পলক করছে যে ভাই আপনি যে ঝুন মারার জন্যে মন্ত্রিত্ব পাইলেন, আপনি উঠে যদি খালি এই জামাত বিএনপির বিরুদ্ধে তথ্য না দিতেন এই লোকগুলো ফাঁসি হলে না, আমরা এত বিপদ উৎপন্ন হন না। কথা কন না। সালমান এফ রহমান আবার করছে আনিসুল হক যে কি হলো মন্ত্রী সাহেব, আপনি না আইন মন্ত্রী বেআইনি কাম করলেন, বা আমরা এত করে মানা করনো যে ভোট দেওয়া হোক, ভোটে যদি পাশ না করনো নি আমরা বাড়িতে বউ চললে ঘুমানো নি, আপনি 15 বছর ভোট দেবার দিলেন না, এই কামটা ঠিক হচ্ছিল? তখন করছে সরি। মনে করেন এই ফুটপাল 2 গ্রুপ মারামারি হচ্ছে, এক গ্রুপের 4 ভাই আর এক গ্রুপের 2 ভাই, 4 ভাই লাগলে 2 ভাই পারবি? এখন ওরা 4 ভাইয়ের মধ্যে 4 জন লাঠি নিয়ে আসে এক ভাইয়ের মাথার বাড়ি দিয়ে মেরে ফেলে দিয়েছে। এরা 4 জন মার্ডার কেসে আসামি খা ও যে মামলা খা চলে গেছে জেলত। 15 দিন পর যখন একটা হাঁপসে গেছে আর জন নাই, তখন বড় ভাই করছে ভাই হ্যাঁ মারামারি কর্ণ ঠিক বারে, তুই যে মারামারি করবে গেলু লাঠি লিয়া, তুই মাথার যদি বাইরে না দেয় পাওয়ার দিল হনি, পা ভাঙলেও ভাঙলো মূল হইন না তো, তাহলে আমাকে জেলেও তো আসা লাগলো হইন না। তিনকে কথা কয় কি কয় না, ওরা এখন উনকে করছে পাগল। কথা কন। ওই যে ডক্টর আব্দুর রাজ্জাক খাদ্যমন্ত্রী আছিল, উনি করছে যে 5ই মে হেফাজতের ওই রাত্রে যখন গুলি করা হলো, দুটোর মধ্যে শাপলা চত্বর ক্লিয়ার, দাঁতের উপর দাঁত দিয়ে করছে। কথা কয় খালি করছে, খালি স্যান্ডেল পরে আছে। তুই কোনটি এখন মাথার চুল ভেড়ার লাগান হতে গে, আর তো কালো নাই, কলপ দিয়ে চ্যাংরা সাজেছিল, তোর বাটাম ফাটান হবে। কতক্ষণ বক্তৃতা শুনতে হবে এমপিদের, মন্ত্রীদের, কথা ঠিক কিনা? যারা উপজেলা চালাবে তাদের শুনতে হবে। ভাইরা আমার, 5টা গ্যারান্টির পর একটা মানুষ চুরি করবে না, একটা মানুষ জানা করবে না, যদি সঙ্গে স্যারের বিচার কায়েম করা হয়। আজকে জাতির সবচেয়ে বড় ভুল, আমরা নামাজ কায়েম কে করবে, চুরিকে বন্ধ করবে, জেনাকে বন্ধ করবে, সুদ বন্ধ করবে কে? এর ফর্মুলা কোরআন থেকে গ্রহণ না করে আমরা নিজেরাই নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? এত বক্তব্য, এত মসজিদে নামাজ, এত ইসলামী দল, তারপরেও সমাজে নামাজির তুলনায় বেনামাজি কেন বেশি? আমার আল্লাহ সূরা হজের 41 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেছেন, মুসলমান যদি হও, তুমি ক্ষমতায় যাও, প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি চারটা দফা চালু করবে। তার এক নাম্বার হলো নামাজ কায়েমের আইন। সরকার যদি নামাজ কায়েম না করে, বক্তৃতা দিয়া হাত ধরে পাও ধরে জীবনে বাংলাদেশে কোনো দেশেও নামাজ কায়েম হবে না। নামাজ দিয়ে কায়েমের দায়িত্ব আল্লাহ দিয়েছেন। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ তোমাদেরকে দিয়ে দিলাম, যারা তোমরা পৃথিবীর জমিনে ক্ষমতা হাতে পাও। আমার দেশে কোনো হিন্দু ক্ষমতা গেছে এতদিন? তে নামাজের কথা কলু না কে? যতবার ক্ষমতা গেছে যারা, এই বাংলাদেশে আইনকে 17 বার সংশোধন করা হচ্ছে, 17 বার। ফেরাউন যে আইন তৈরি করছে, ফেরাউনের দলের লোকের কোনো ক্ষতি হয়নি, ক্ষতি আছে ওই মুসার দলের লোকের। কথা কোনা কা? আবার নমরুদ যে আইন তৈরি করছে, ওর দলের লোকের ক্ষতি হয়নি, ক্ষতি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকের। হ্যাঁ, কথা কন, সবাই বলেন লোক ঠিক। পরে যাতে কাল ওই নান্দিগের মাথাত করবেন যুক্তিবাদী কি করলো না। হ্যাঁ, কথা কন না কা? আবু জেহেল যে আইন তৈরি করেছিল, এই আইনে তার দলের কোনো ক্ষতি হয়নি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোকজনের ক্ষতি হয়েছে। এমনি করে ব্রিটিশ হচ্ছে আইন তৈরি করছে, ব্রিটিশের দোসরদের উপকার হচ্ছে, কিন্তু মুসলমানের উপকার হয়নি। পাকিস্তান 24 বছর শাসন করছে, পাকিস্তানের আইয়ুব খানের দলের লোকের উপকার হচ্ছে, কিন্তু মুসলমান চেয়েছিল এদেশে আল্লাহর আইন, কিন্তু সে আল্লাহর আইন কায়েম করে নাই। 54 বছর হচ্ছে দেশ স্বাধীন হয়, কত প্রধানমন্ত্রী গেল, কেউ যাই যায় এমনভাবে আইন তৈরি করে, একেবারে ওর দলের লোক সেফ থাকে আর আমাকে বিরোধী দল খালি গুঁড়া করে। 16 বছর যেভাবে গুঁড়া করলো, হাতত চাবি দিয়ে করোনা এলো, করছে দিয়া হাত ধোয়া বিচ্ছে কেন কে, তাহলে হাত পরিষ্কার হবি, যা খাবো খালি ক্লিয়ার হবি, ব্যারামি হবে না। তোর করছে 20 সেকেন্ড, ডাক্তার জাফরুল্লাহ রোড থেকে করলো গণস্বাস্থ্য থেকে 20 সেকেন্ড হাত ধোও। তা আমি তখন চিন্তা করলাম 20 সেকেন্ড হাত ধুলে হাত ভালো হবি কেমনি? তখন আমি মোবাইল নিয়ে ঠাসি দেয়া দেখি যে 11টা 54 বাজে, সাবান লিয়া পানি দিয়ে মাখাবে লাগলাম, এই কবজি পর্যন্ত মাখাতে লাগলো 1.5 মিনিট, আবার পানি লিয়া ফেনা করতে 1.5 মিনিট, আবার ধুয়ে লিয়ে আলপা সারাতে লাগছে 3 মিনিট। তাহলে কত হলো? 5 মিনিটে হাতটা পরিষ্কার হয় না। আমি ঢাকার থেকে করতে 20 সেকেন্ড হাত দাও, তার মানে উই হাত ধয়নি। হ্যাঁ, কত?
কিন্তু আমার নবী আজ থেকে 1500 বছর আগে মেরাজত থেকে নামাজ আনলেন। আল্লাহ তাআলা বললেন, আমার হাবিব আপনাকে নামাজ দেওয়া হলো, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে নামাজ যে পড়বো হুজুর সাহাবা, তাহলে অজু করা লাগবে? কোথায় অজু করা লাগবে? কিভাবে? কোথায় অজু করার আগে তোমরা প্রথমে হাত ধুবে কয়বার? একবার ধোয়া হচ্ছে সুন্নাত, তৃতীয়বার হলো বেহেতের, তৃতীয়বার হলো উত্তম। তো তিনবার যদি একবার অজু করতে ধোয়া লাগে, তাহলে পাঁচবার অজু করতে কয়বার? 15 বার হাত ধুয়ে যে হাত দিয়ে টেবিলের তলতে ঘুষ খালো, কথা কয় না রে। 15 বার হাত ধুয়ে গরিবের জমির আলের অর্ধেক কাটাইলে ওই ধুসা দখল করলো। গরিবের 15 বার হাত ধুয়ে রেজিস্ট্রি অফিস যা নিজে সই করে বেটাক মোট সম্পত্তি লেগে দিয়ে বিটিক দিয়েছে নয়নজুলি। হ্যাঁ, তাহলে সেই হাত 15 বার ধুয়া ঠিক হয়নি, আর 20 সেকেন্ডে ধুয়ে তোর ঠিক হবে? নবী 1500 বছর আগে কথা, হাত যদি ঠিক করো তাহলে 15 বার তুমি ধোও, তোমার হাত নামাজের দ্বারা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যদি ঠিক মতো হয় তুমি ফায়সা কাজ মুনকার কাছ থেকে তুমি বেরোতে থাকবে, তোমাকেই সাবধান করবে তোর বোন, ঠিক কিনা? অজু করে যে হাত ভালো হয় না সেই হাত বলে সাবান দিয়ে ভালো হবে, এটা পাগলের বুঝ। হ্যাঁ, করছে ইয়ে করো, মাঠও তার নামাজ পড়া লয় কোনটি? যার মনে তাই জুম্মাত পড়ো। জুম্মাত আবার পরে তার মানুষ কথা কবার লাগছে, তখন করছে না পাঁচজনের উপর জুম্মাত দেওয়া হবে না, 3 ফুট দূরে দূরে দাঁড়াও। পাগল পাতে পারে আমাকে, মাথায় নষ্ট রে। ভাই তো শোনেননি, এক্ষুনি যে কথা কই শুনিছেন, পুলিশ গেছিল আমার বাড়ি, না না এই হাসিনা সরকারের সময়।
আজকে
তো এখন আমার তো আর বাড়িতে দেউরি নাই, আর কোন দিক দিয়ে পাড়ায় দরজা থেকে খাড়ায় আছে, না পারে আমি গরুর গড়ার মধ্যে শুয়ে আছে না, গরুর গড়ার, এটা তো আপনার আসার আগে কয়া দিছি, সেটা আপনাকে শুনে দিই। গরুর গড়ার মধ্যে শুছি, গরু আমার সঙ্গে আর কয় কে রে আমার মালিক এটি শুয়ে কে? তখন আমি আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ বাইসে গেছি যে গরু কথা কর পাইছে না, যদি কথা বলে নি পুলিশ ডাক দিল নি, হ্যাঁ কথা কর না, আমার ঠাসে ধরবে না, আমি মালিক দিই, কথা ঠিক কিনা? তাহলে নামাজ কায়েম করবে সরকার, কে করবে? যাকাত চালু করবে সরকার, অন্যায় বন্ধ করবে সরকার। এই বগুড়াতে ডিসি আছে, এসপি আছে, 900 মসজিদ আছে, 450 মাদ্রাসা আছে। ওই জয়পুরহাট থেকে আছে মাথায় নষ্ট রাজ্জাক মামা, 2300 সিএনজি লিয়ে পুরো বগুড়া জেলার সিংড়া ওই দিক শাখাটা পর্যন্ত লটারি বেচতে বেচতে 20 টাকা দিয়ে R15 গাড়ি পেল।
পুরো হারাম। এত বড় একটা অপকর্ম বগুড়া টাউনত চললো, কোনো ইমাম, কোনো মৌলবি, কোনো মসজিদের লোক একটা মিছিল করলো না। এই কথা কোন না? আল্লাহ কোরআনে বলছেন সূরা মায়দার 90 নম্বর আয়াত, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালেশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সরকারের দায়িত্ব মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা অমুসলিমের জন্য জায়েজ, ইমানদারের জন্য জায়েজ নয়। এইগুলি শয়তানের কাজ।